আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, যারা কোরআন শরীফ দেখে দেখে অথবা বানান করে পড়তে পারেন না, তাদের জন্য কোরআন শেখার সুবর্ণ সুযোগ। আজকের এই কোরআন শিক্ষা ক্লাসে আমরা সূরাতুল কাহাফ ভালো করে বানান এবং রিডিং শিখব। চলুন শুরু করছি। সূরাতুল কাহফি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা কাহাফ আমাদের প্রিয় নবী মক্কাতে থাকা অবস্থায় ওনার উপরে নাজিল হয়েছে, তাই মাক্কিয়া। এবার আমরা বানান শিখব। হামজা জবর লামে জজম আল, আল, হায়ে জবর মিমে জজম হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু, আলহামদু, লামে জের লামে তাসদিদ লিল, লাম খাড়া জবর এক আলিফ লা, লিল্লাহ, আলহামদুলিল্লাহ। আবার আলহামদুলিল্লাহ, হায়ে জের লামে তাসদিদ হিল, লাম জবর লা হিল্লা, জালে জের ইয়া জজম তিন আলিফ দি, হিল্লাযী। আলহামদুলিল্লাহিল্লাযী, হামজা জবর নুনে জজম আন। এখানে যে গুন্নাটা হয়েছে এটা হচ্ছে ইকফার গুন্না। কিভাবে হলো দেখুন, নুনের উপরে জজম নুন সাকিন, বামে আছে কি ঝা, ঝা হচ্ছে ইকফার হরফ, তাই এই গুন্নাটার নাম হচ্ছে ইকফার গুন্না। আনজা লাম জবর লা, আনজালা, আনজালা, আইন জবর আ, লাম খারা জবর এক আলিফ লা, আলা, আলা। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা। আইনে জবর বায়ে জজম আবে, এখানে কলকলা হচ্ছে আবে, দাল জিদ্দি আবেদি, আবেদি, হায়ে যে লামে জজম হিল, আবেদি হিল, কাফ জের কি তা খাড়া জবর কালিফ তা কিতা, বা জবর বা কিতাব, আলা আবদিহিল কিতাব।
আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আলা আবদিহিল কিতাব। ওয়াও জবর ওয়া, লামে জবর, মিমে জজম লাম, ওয়ালাম, ইয়া জবর, জিমে জজম ইয়াজ, ওয়ালাম ইয়াজ, ওয়ালাম ইয়াজ, আইনে জবর, লামে তাসদিদ আল, ওয়ালাম ইয়াজআল, লাম জবর লা, হা উল্টা পেশ এক আলিফ হু, ওয়ালাম ইয়াজআল লাহু, আইন জের I gym, wow জবর ওয়া আই ওয়া, জিম আলিফ দুই জবর জা আই ওয়া জা। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা قيما لينذر بأسا شديدا شديدا من لدنه ويبشر ويبشر المؤمنين الذين يعملون الصالحات يعملون الصالحات أن لهم أجرا حسنا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.